আমরা বকরির গোষ্ঠী না, আমরা বাঘের বংশধর। বলেন সুবহানাল্লাহ। হুজুর কি করে বললেন বাঘের বংশধর? আমরা আমির হামজার উত্তরসূরি। আমির হামজাকে আল্লাহ পাক বলেছেন হামজা আসাদুল্লাহি ও আসাদুর রাসূলি। হামজা হচ্ছেন আল্লাহর সিংহ, আল্লাহর রাসূলের সিংহ। বলেন সুবহানাল্লাহ। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে বলা হয়তো আসাদুল্লাহ, আলী আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, আল্লাহর বাঘ। বলেন সুবহানাল্লাহ। হযরত খালিদ বিন ওয়ালিদকে বলা হতো সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। বলেন সুবহানাল্লাহ। সেই সব ব্যক্তিত্বদের, সেই সব ইমানের বড় বড় এই জ্বলন্ত যারা ছিলেন কুণ্ডলী, তাদের আমরা ছিটে ফোটা। এই তাই বলে কি হবে? আগুনের ছিটে ফোটা তো আগুনই হয়, ঠিক কিনা বলেন? আমরাও আগুনের ফুলকি, ইমানের আগুনের ফুলকি ইনশাআল্লাহুল আজিজ, ঠিক কিনা? হাত তুলে জোরে বলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক হও, এক হও। দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের
আমাদের আত্মপরিচয়ের সঙ্গীত যেটা না গাইলেই নয়, আপনাদের সঙ্গে নিয়ে গাইতে চাই, ঠিক কিনা বলেন? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। আমার সঙ্গে গলা মিলিয়ে হাতটা তুলে দুইটা লাইন গেয়ে দেখেন, যে পরিমাণ সাইজের কলিজা নিয়ে এসে মাহফিলে বসছেন, চার গুণ কলিজা নিয়ে ইনশাল্লাহ বিদায় হবেন। মনে হবে এই দেশের ভাড়াটি আমরা নই, আল্লাহ পাক আমাদেরকে এদেশের মালিকানা দান করেছেন, ঠিক কিনা বলেন? নাস্তিক মুরতাদ যারা ইসলামের ধারে কাছে আসে না, ইসলামকে নিয়ে ব্যঙ্গ করে ইসলামকে ডাউন করতে চায়, ইসলামপন্থীদেরকে দেখতে পারে না, তারাই এদেশের ভাড়াটিয়া। তারা এখানে ভাড়া দিয়া থাকবে না মাগনা থাকবে, কম ভাড়ায় থাকবে না ভাড়া বাড়বে, থাকতে পারবে না উঠায় দিব, উঠায় দিলে কি মাল সহ বিদায় করব না তালা মাইরা মাল রাখা বিদায় করব? এই সিদ্ধান্ত আমরা বাংলাদেশের তৌহিদি জনতা একমাত্র গ্রহণ করার অধিকার রাখি, ঠিক কিনা জোরে বলে?
তাকবীর, দুনিয়ার মুসলিম নাস্তিকদের রাস্তা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর,
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনিতে, ঠিক কিনা জোরে বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানের পবিত্র ধ্বনির সঙ্গে সঙ্গে, ঠিক কিনা জোরে বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সত্য কিনা বলেন? কার কার বুকে সে আগুনটা আছে? দাঁড়িয়ে তাকবীর দিয়ে হাত তুলে প্রমাণ করে দেখাও বন্ধুরা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর।
আমরা বসে যাই, আমরা প্রয়োজনে শুয়ে ঘুমাই, প্রয়োজনে বসে থাকি, এটা ভিন্ন কথা। কিন্তু আজকের এই মহড়ায় আমি দেখাতে চাইলাম, আমরা দেখাতে চাইলাম যে দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, এই বাংলার জমিনের স্বাধীনতার বিরুদ্ধে যারা তৎপর, তাদেরকে দমন করার জন্য দেখা যায় শুয়ে আছি, দেখা যায় ঘুমাচ্ছি, দেখা যায় বসে আছি, আসলে আমরা সবাই পূর্ণাঙ্গ ইমানি জজবা নিয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছি, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশের সীমানার পরিচয়ে আমরা বাংলাদেশি, বাংলা ভাষার পরিচয়ে আমরা বাঙালি, আর আমাদের ইমান, ইসলাম, চিন্তা, আদর্শ, বিশ্বাস, অনুভূতি, উপলব্ধির পরিচয়ে আমরা সবাই মুসলমান, ঠিক কিনা? আমরা পৃথিবীর দুইশো কোটি মুসলমানদের একটা অংশ, বিশাল মুসলিম পরিবারের একটা অঙ্গ, আমরা একটা বিশাল শরীরের এক একটা প্রত্যঙ্গ, ঠিক কিনা বলেন? কাজেই যখন ইরাক আক্রান্ত হয়, সিরিয়া ভুলুণ্ঠিত হয়, আমাদের অন্তরে ব্যথা লাগে। যখন ফিলিস্তিনকে তছনছ করা হয়, আমাদের কলিজা তছনছ হয়ে যায়। যখন কাশ্মীরকে ধ্বংস করা হয়, আমাদের অন্তরে রক্তক্ষরণ হয়। যখন আরাকানকে নিষ্পেষণ করা হয়, আমাদের গায়ে আঘাত লাগে, ঠিক কিনা জোরে বলেন? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান, তুমি তো মুসলমান। রক্তে তোমার যদি জ্বলে থাকে শাহাদাতের আগুন, লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। রক্তে তোমার যদি জ্বলে থাকে শাহাদাতের আগুন, লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। চেয়ে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন, নয়া জামানার মিনারে মিনারে ডাকিছে মুয়াজ্জিন। ছিঁড়ে ফেলো সব মায়ার বাঁধন, জীবনের পিছু টান। মুসলমান মুসলমান, তুমি তো মুসলমান। হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ কিংবা আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা তুমি আফগান, আরে তুমি তো একজন মুসলমান। এই যে বিশ্ব মুসলিম উম্মার ঐক্যের অনুভূতি, এই অনুভূতিটা আপনাদের দেশের সন্তান, আপনাদের প্রিয় অপ্রিয় আল্লাহর এই নগণ্য বান্দা গত চব্বিশ বছর ধরে গোটা বিশ্বে প্রচার করে আসতেছে। আমি আমেরিকায়, আমি ইউরোপে, আমি মধ্যপ্রাচ্যে, আমি মধ্য এশিয়ায় যখন যেখানে সফরে গিয়েছি, সেখানকার মুসলমানদেরকে সেখানে আরবি ভাষায়, কোথাও ইংরেজি ভাষায় আমি এই মেসেজটা দিতে চেয়েছি, মুসলিম উম্মা একটা উম্মা, দুইশো কোটি মুসলমান একটা পরিবার। হে যুবক, তুমি যে দেশেই হও, তুমি যে মুসলমান, কথাটা ভুলে যেও না, ঠিক কিনা জোরে বলেন। দুনিয়াতে বর্তমানে দুইশো কোটি মুসলমান, এটাকে দশ দিয়া ভাগ দেন, টেন পার্সেন্ট বাইর করেন, টেন পার্সেন্ট হলো বিশ কোটি। এই বিশ কোটি মুসলমানই বর্তমানে বাংলাদেশে আছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এখন যদি ভালো করে একটা লেটেস্ট একটা হিসাব করেন, বিশ কোটির কম নাগরিক হবে না, বেশি হইতে পারে। আমাদের হিসাব তো অনেকদিন পর পর হয়, ষোলো কোটি আঠারো কোটি বলা হয়, আসলে বিশ কোটির কম বাংলাদেশে এখন মানুষ না, ঠিক কিনা বলেন? এই বিশ কোটি মুসলমান, আমাদের দায় দায়িত্ব আছে না? আল্লাহ রাব্বুল আলামিন যে ইমান বাংলাদেশে আসার কথা ছিল না, হিসাবে মিলে না, সেই ইমান দান করছেন কিনা বলেন। আর এই যে বললাম মিডিয়া, এই যে বললাম নাস্তিক মুরতাদদের দল, এই যে বললাম অসংখ্য এনজিও, বিদেশিরা লক্ষ লক্ষ ডলার পাউন্ড ইসলামকে নষ্ট করার জন্য এখানে ব্যয় করতেছে। ইসলাম তো ধুয়ে মুছে এখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহ যে বলেছেন তার বাতি জ্বালাবেন, আল্লাহর কথা সত্য প্রমাণ হয় নাই? ওরা যতই চেষ্টা করুক, বলেন তো বাংলাদেশে মসজিদ বাড়ে না কমে?
মাদ্রাসা বাট কমতেছে না বাড়তেছে? আলেম কমছে না বাড়ছে? হাফেজ কমছে না বাড়ছে? কারি কমছে না বাড়ছে? বলেন। আজানের ধ্বনি একই সঙ্গে লক্ষ লক্ষ মিনার থেকে এদেশের আকাশে ধ্বনিত হচ্ছে না নাকি হচ্ছে? সারা পৃথিবীর মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম জমায়েত তাবলীগের ইজতেমাটা বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পারে হয়, ঠিক কিনা বলে? একশো দেড়শো দুইশো দেশের মধ্যে হিফজুল কুরআন প্রতিযোগিতায় বাংলাদেশের তরুণরা এক নম্বর হয়, ঠিক কিনা বলে? আল্লাহ পাক বাংলাদেশকে এমনই ভালোবাসেন, এতই ভালোবাসেন, এতই মূল্যায়ন করেন, এতই আদর করেন যে নবীর ঘরের মানুষরা যে ইমান পাইল না, সেই ইমান বিনা চেষ্টায়, বিনা কষ্টে, বিনা পেরেশানিতে, বিনা দৌড়ান খায়া, বিনা বাড়ি ঘর ছাইরা আমরা ঘরে বসে বসে মায়ের পেট থেকে সেই ইমান পাইয়া গেছি, বলেন আলহামদুলিল্লাহ। এত এত দুশ্মন দুশ্মনী করা সত্ত্বেও আল্লাহ পাক বাংলাদেশের ইসলামকে তার জায়গায় বহাল রেখেছেন, বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর তাকবীনি ফায়সালা, কুদরতি ইশারা, এটা আল্লাহর নিজস্ব ব্যবস্থাপনা। আল্লাহর উদ্দেশ্য শেষ জমানায় যখন নাকি হক বাতিলের লড়াই হবে, কুফর বনাম ইমানের লড়াই হবে, শিরিক বনাম তাওহীদের লড়াই হবে, জালিম এবং মজলুমের লড়াইটা হবে, সেই লড়াইয়ে আল্লাহ পাক বাংলাদেশকে অগ্রণী সেনা হিসাবে কাজে লাগাবেন। আমরা কারা কারা সেই লড়াইয়ে যোগ দেওয়ার জন্য অন্তর থেকে অপেক্ষায় পাগল হয়ে আছি, হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শোনেন, যুবকদের উদ্দেশ্যে বলছি, যারা আয়োজনটা করেছো, যুব সমাজের আয়োজন, আলামিন বাজার উত্তর সংলগ্ন যুব সমাজ, শোনো, নিজেদের ব্যক্তিত্বকে বুলন্দ করো, নিজেদের রুচিকে ভালো করো, ব্যক্তিত্বকে বুলন্দ করো, রুচিকে উন্নত করো। ইমানের পরীক্ষায় সামনে আগাইতে হবে। সামনে পরীক্ষা ইমানের, লিপস্টিকের না, ঠিক কিনা বলেন? ইমানের চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। বাংলাদেশ কোত্থেকে আসলো? বঙ্গভঙ্গ যখন হয়, ইতিহাস পড়ো কিনা জানি, ইতিহাস পড়তে হবে সবার। বঙ্গ, গোটা বঙ্গ যখন আলাদা হয় ইংরেজের আমলে, পশ্চিমবঙ্গ একটা হয়, পূর্ববঙ্গ একটা হয়। কেন দুইটা ভাগ কেন হইল? পশ্চিমবঙ্গ হিন্দুত্ববাদীদের হাতে বইলা এটা একটা আলাদা বঙ্গ হয়, আর মুসলমানের আধিক্য এবং প্রভাবের কারণে পূর্ববঙ্গ নামে আরেকটা বঙ্গ হয়। কাজে পূর্ববঙ্গ বলতে বর্তমান বাংলাদেশটা তো পূর্ববঙ্গের ভিতরেই। এই পূর্ববঙ্গের যে এরিয়াটা স্বাধীন হইল, আলাদা হইল, আলাদা নাম পাইল, ইসলাম এবং মুসলমানিত্বের পরিচয় পাইল, ঠিক কিনা বলে? আর সেই পরিচয়ের ভিত্তিতেই ঢাকায় একটা বিশ্ববিদ্যালয় হলো, যেটার নাম ছিল ঢাকা মুসলিম বিশ্ববিদ্যালয়। পরবর্তীতে মুসলিম সমাজ এই শব্দটা বাদ দিয়া শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় যারা পড়ো, এর লোগোর মধ্যে দেখবে একটা মোমবাতি দেওয়া আছে উপরে। এই মোমবাতির জায়গায় কোরআনের ছবি ছিল প্রথমে, এটা আউট করে দেওয়া মোমবাতি ফিট করা হয়েছে।
এটা মুসলমানের দেশ। আমাদের গণভবন, আমাদের বঙ্গভবন, আমাদের হাইকোর্ট, আমাদের সুপ্রিম কোর্ট, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল, কার্জন হল, পুরনো বিল্ডিংগুলি তাকায় দেখবেন মসজিদের মতো ডিজাইন। বল না ঠিক বলেন? অনেকে দেখেন না, ইন্টারনেট দেখবেন, অন্যরা দেখাবেন, সাহায্য করবেন বোঝার জন্য। বঙ্গভবন, রাষ্ট্রপতি থাকবেন, ঘুমাবেন, কাজ করবেন। বাংলাদেশে যদি একটা বঙ্গভবন এখন বানানো হয়, মসজিদের মতো বানানো হবে? এটা বানানো হইল কেন? প্রধানমন্ত্রীর অফিস কার্যালয় আর বাড়িঘর যাই বলেন, আবাসস্থল, এটা দেখতে তো মনে হয় একটা সুন্দর মসজিদ, সাদা রঙের মসজিদ, উপর থেকে ছবি দেখতে দেখবেন সুন্দর মসজিদের মিনার। আমাদের হাইকোর্ট দেখলে মনে হয় এটা মনে হয় জাতীয় মসজিদ, সুপ্রিম কোর্ট সুন্দর। এখানে শরীয়তের আলোকে মুসলমানদের সাম্রাজ্যে মুসলমানদের আদালত বসবে, এখানে মুসলমানদের বাদশা ঘুমাবেন, এখানে মুসলমানদের প্রধানমন্ত্রী থাকবেন, এখানে মুসলমানের সন্তানরা পড়াশোনা করবে। এই জন্য এইগুলি সিম্বলিকভাবে ইসলামিক মডেলে করা হয়েছিল। কিন্তু এখন এই জায়গাগুলি থেকে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রের নাক গলানো হয়, ঠিক কিনা বলেন? এই ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার সময় কি বলবো, ওই ইতিহাসে যাব না, ইতিহাসবিদদের মাথা খারাপ হয়ে যাবে। আমি যদি এক ঘন্টা মুখ খুলি, এক ঘন্টা যদি বলি, একশো ঘন্টা বাংলাদেশের একশো জন ইতিহাসবিদকে সময় দেব, তারা আমার জবাব দিতে পারবে না। আজকে এখানে সময় নেব না, আরো সময় দিতে আসার পরে লোকজন নাই। যাক মাশাআল্লাহ, শুনতে তো চান, আমি আজকে আজকে বলার সময় হবে না, অনেক কথা তো একবারে বলা যায় না। যাই হোক, যে কথা বলছিলাম, এই দেশটা মুসলমানদের। পরবর্তীতে যখন ইংরেজরা চলে যায়, ভারত পাকিস্তান ভাগ করে দেওয়া যায়, ভারতের পেটের ভিতরে আমাদের মানচিত্র, অথচ আমরা হইলাম পাকিস্তান। কেন হইলাম? ইসলাম এবং মুসলমানিত্বের কারণে হইলাম। এই এই তরুণরা ভালো করে বুঝবা, এই যে আমাদের ভূখণ্ডটা পাইলাম, এটা তো মুসলমানিত্বের পরিচয়ে পাইলাম, নাহলে তো এটা ইন্ডিয়ায় হইতো। ইসলামের পরিচয়ে পাইলাম, নাহলে এটা ইন্ডিয়া হতো। ইন্ডিয়ার ভিতরে কত জায়গা আছে, আমরা তো ইন্ডিয়ার ভিতরেই সীমানায়, ঠিক কিনা বলেন? ভিতরে একটা জায়গা আবার ইন্ডিয়া হইল না, কেন হইল না? ইসলামের পরিচয় হলো না। স্বাধীনতার শক্তি এবং যুক্তি ছিল ইসলাম। এরপর পাকিস্তান হওয়ার পর পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। আমাদের শেরে বাংলায় কে ফজলুল হক বলেছিলেন, ইংরেজরা যাওয়ার সময় হিন্দুদের হবে ভারত, আর যেসব জায়গায় বেশি বেশি মুসলমান জমা জমা আছে সেই সব জায়গায় বেশ কিছু মুসলিম রাষ্ট্র হবে। আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হকের লাহোর প্রস্তাব ছিল যে মুসলিম স্টেটস, স্টেটের পরে একটা এস দেওয়া আছে, মানে কি বিভিন্ন মুসলিম রাষ্ট্রসমূহ হবে। কাশ্মীর একটা মুসলিম রাষ্ট্র হবে, বর্তমানে পাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র হবে, বাংলাদেশ একটা আলাদা মুসলিম রাষ্ট্র হবে। ওনার চিন্তা বুদ্ধি সঠিক ছিল, কিন্তু মিস্টার জিন্না তিনি রাজনীতিবিদ হিসাবে খুব ভালো ছিলেন, কিন্তু খুব কিরিং ক্যারিং বুঝতেন। তিনি চাইলেন কি যে বাংলাদেশটা আলাদা রাষ্ট্র না হোক, তিনি পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান মিললে এক দেশ চাইলেন, এক দেশ পাইলেন। এক দেশ কি থাকলো?
মানচিত্রের কোথায় এক খণ্ড আর কোথায় আরেক খণ্ড। আকাশপথে আসলে হিন্দু দেশের উপর দিয়ে আসতে হয়, এটা কি এক দেশ থাকতে পারে? আছে উস্কানি। তারপর পাকিস্তানিরা আমাদেরকে রাজনৈতিক নির্যাতন, সাংস্কৃতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন সব করলো। এইগুলির প্রতিবাদে বাংলাদেশের মুসলমানরা হইল মজলুম, তারা হইল জালিম। জালিমের বিরুদ্ধে মজলুমের যুদ্ধ হইল, নয় মাসের যুদ্ধে মজলুমদের বিজয় হইল, বলেন সুবহানাল্লাহ। সেই বিজয়ের মাধ্যমে মাত্র নয় মাসের তীব্র প্রসব ব্যথায়, একটা মানব শিশুর প্রসব ব্যথার মতোই নয় মাসের ব্যথা, নয় মাসের তীব্র গর্ভধারণ এবং প্রসব ব্যথায় বাংলাদেশ নামক নতুন একটি শিশু রাষ্ট্রের জন্ম হইয়া গেল। আমেরিকা ইউরোপ চাইলো এটাকে পুঁজিবাদী রাষ্ট্র বানাবে, মস্কো রাশিয়া চাইলো এটাকে সমাজতান্ত্রিক কমিউনিস্ট রাষ্ট্র বানাবে। যেই জন্য অনেক কমিউনিস্ট পার্টি বাংলাদেশে রাজনীতি করে, লোক নাই এক হালি, বোর্ড মিটিং করার জন্য সাতটা নেতা নাই, অথচ এরা দেখবেন মন্ত্রী হয়ে বসে থাকে। রাশিয়ার দালাল, স্পষ্ট দালাল, ঠিক কিনা বলে? ভারত চাইলো বাংলাদেশ প্রথমেই না, আস্তে আস্তে ক্রমে ক্রমে ধীরে ধীরে কি করে রে, মানে এটা সাইজ করতে করতে আস্তে আস্তে হিন্দুত্ববাদ ছড়ায় দিবে বাংলাদেশে, এটা তার ইচ্ছা ছিল। আর নাস্তিক মুরতাদরা আগেও চাইতো, এখনও চায়, সামনেও সুযোগ পেলে চাইবে যে ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশকে ধর্মহীন রাষ্ট্র বানাতে চায়। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহ বলেন তারা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, অনেক বুদ্ধিশালা পরামর্শ করে, কিন্তু ওয়ামাকার আল্লাহ, আল্লাহ তার পরিকল্পনা ঠিক করে রাখেন। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহই শ্রেষ্ঠ পরিকল্পনাকারী, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পরিকল্পনা করছেন বাংলাদেশে বিনা খরচায় হাদিয়া তুহফা দিয়া এদেশের সব মানুষকে মুসলমান বানায় ফেলবেন। আল্লাহ ঠিক করে রাখছেন যতই ইসলাম বিরোধী ষড়যন্ত্র হোক এদেশে ইসলামকে তিনি আগায় নেবেন। আল্লাহ সহজ আল্লাহ পরিকল্পনা করেছেন যত ষড়যন্ত্রই হোক নানা দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়ার, কিন্তু বাংলাদেশকে আল্লাহ ইসলামের দিকে আগায় নিয়ে যাবেন এবং সেটাই হচ্ছে, ঠিক কিনা জোরে বলেন। হ্যাঁ, এই যে বাস্তবতা, বাংলাদেশের পরিচয়, আমাদের আত্মপরিচয়, আমাদের ইসলাম ও মুসলমানদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক। বাংলাদেশ যদি একটা শরীর হয়, ইসলাম হলো এর আত্মা, ঠিক কিনা জোরে বলেন। মাছ যদি পানির মধ্যে ডুবায় রাখা হয়, সাঁতার কাটে, সুস্থ থাকে, হায়াত পায়, উঠায় রাখেন মইরা যায়, ঠিক কিনা বলেন? সিল খাওয়া খায়া ফেলে নেওয়া যায়, ঠুকর দিয়া নেওয়া যায়। বাংলাদেশকে যদি ইসলাম থেকে বের করে আলাদা রেখে দেন, ইসলামের মধ্যে ডুবায় আনা রাখেন, বাংলাদেশটাও ছটফট করতে করতে মরে যাবে, মৃত বাংলাদেশ শুকায় শুটকি হয়ে যাবে। শুটকি বাংলাদেশকে ঠুকর মাইরা আমেরিকা নেওয়া যাবে, লাথি মাইরা বেইজিং নেওয়া যাবে, থাপ্পড় মাইরা দিল্লির হাতে ফেলাবে, দিল্লি উষ্টা মাইরা আরেক জায়গায় ফেলায় দেবে, ঠিক কিনা বলেন? কাজেই আমাদের স্বাধীনতার যে যুক্তি, আমাদের স্বাধীনতার যে শক্তি, আমাদের স্বাধীন হওয়ার এবং স্বাধীন থাকার যে একমাত্র বল, সেটা হচ্ছে ইসলাম। ইসলামকে আঁকড়ায় ধরে রাখতে হবে। ইসলাম নিয়ে মাথা উঁচু করে বাঁচার জন্য বাংলাদেশকে স্বাধীন রাখতে হবে, আর বাংলাদেশকে স্বাধীন রাখার জন্য ইসলামকে অন্তরে নিয়ে বাঁচতে হবে।
ঠিক কিনা? এই পরম সত্যগুলো, মুসলিম উম্মার অবস্থা, সংকট, এর সমাধান কি করা যায়, কোথায় কি অবস্থা, আমাদের কি করণীয় ছিল। ওলামায়ে কেরামের ঐক্য দরকার, ওলামা এবং বুজুর্গানে দিন পীর মাশায়েখের ঐক্য দরকার, ঐক্য ছাড়া কাজ হবে না। মুসলমানদের ঐক্য দরকার। নাস্তিক কারা, মুরতাদ কারা, করতেছে কি, চাইতেছে কি, আমাদের দুশ্মন কারা, কি কি ষড়যন্ত্র করতেছে, কিভাবে আল্লাহ এটাকে দমন করতেছেন, আমাদের কিভাবে সতর্ক হওয়া দরকার, আমাদের কি করা দরকার, এই প্রসঙ্গগুলি গত চব্বিশ বছর ধরে আল্লাহ পাক এই বান্দার মুখ দিয়ে কলম দিয়ে বের করতেছে। আরো চব্বিশ বছর আগে আমি গিয়েছি, উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও, এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান, সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও। আমি গিয়েছি, হে যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, তুমি তো মুসলমান। আমি গাওয়ার চেষ্টা করেছি, ইরাক আমার ভাই, ইরান আমার বোন, আফগান, ফিলিস্তিন আমার বন্ধুজন, প্রতিবেশী আরাকান, কাশ্মীরও আপন। আমি গাওয়ার চেষ্টা করেছি, দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। কথা ঠিক কিনা ধরে বলেন? অনেক কথা, সেদিকে যাব না, লম্বা হয়ে যাবে সময়, অলরেডি এক ঘন্টার মতো হয়ে গেছে। আমি এই মুহূর্তে আপনাদের সামনে একটা প্রসঙ্গ উত্থাপন করছি, দুই তিন মিনিট, তারপর আমি আবার অল্প কিছু কথা বলে আমার শেষ করব। আরও তো বক্তা আলোচক আছেন, তারা আসবেন এবং কথা বলবেন ইনশাআল্লাহ। আমার হাতে একটি গ্রন্থ আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রন্থটার নাম হচ্ছে আল কোরআনের কাব্যানুবাদ। আল কোরআনের পবিত্র কোরআনের পূর্ণাঙ্গ কবিতার মাধ্যমে অনুবাদ বলেন সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলেন এটা হচ্ছে কুরআন মজিদ, এটা সৃষ্টির বহু আগে থেকে লৌহে মাহফুজে সংরক্ষিত। ঠিক কিনা? কত কোটি বছর আগে লৌহে মাহফুজে আল্লাহ কুরআন শরীফ লিখে রাখছেন, আমরা জানিও না, আমাদের পাত্তাও নাই, আমাদের খবরও নাই। কিন্তু মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে এই কুরআন দুনিয়াতে নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে। এই দেড় হাজার বছরের দীর্ঘ কোরআনের যে ইতিহাস, ইসলামের যে ইতিহাস, পৃথিবীর যে ইতিহাস, যে দৃষ্টিকোণ থেকে দেখেন কোরআনের ইতিহাস বলেন আর দেড় হাজার বছরের ইসলামের ইতিহাস বলেন, এই ইতিহাসে পৃথিবীর কোনো দেশে কোনো ভাষায় পবিত্র কোরআনের কাব্যিক অনুবাদ কামা হাক্কুহু শর্ত বজায় রেখে নিয়ম ফলো করে, এটাকে বলা হয় মানসম্মতভাবে এবং গ্রহণযোগ্য মাত্রায় কোথাও কাব্যানুবাদ হয়েছে বলে প্রমাণিত কোনো তথ্য নাই। চেষ্টা হয়েছে, কবিতা সুন্দর, তর্জমা ভুল, তর্জমা ভালো, কবিতা হয় নাই। এটা হওয়ার জন্য অনেক কিছু লাগবে। প্রথমত কাব্যমান সঠিক থাকতে হবে, সাহিত্যমান সঠিক থাকতে হবে, তাল লয় ছন্দ অন্তমিল সঠিক থাকতে হবে, কবিতা কবিতার পূর্ণাঙ্গ মান হইতে হবে, আরও আরবি থেকে বাংলা বানানোর সঠিক নিয়ম ফলো করতে হবে। সমস্ত আরবি আর আল্লাহর কালামের তর্জমা, এই আরবিটা এক এক একরকম বিষয় নয়। এটার মহত্ব, এর তাৎপর্য, এটার গুরুত্ব, এটার বরত্ব, এটার বিশালতা, এটার গভীরতা, এটার স্থিতি, এটার পরিধি, এটার উচ্চতা, এটার আভিজাত্য, এটার যে মান সম্মান শান এবং এটার যে এই যে ভাবমূর্তি, এটাকে বজায় রাখতে হবে। আয়াত থেকে আয়াতের সঠিক তর্জমা বরাবর হইতে হবে, কমলে হবে না, বাড়লে হবে না, পরিবর্তন করলে হবে না, শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে হইতে হবে, প্রত্যেকটা আয়াতে স্বতন্ত্র তর্জমা হইতে হবে। আমি পড়লাম, নিজে বুঝলাম, যা বুঝলাম এটা কবিতা লিখে ফেললাম, এটা তর্জমা হবে না, ভাবানুবাদ নয়, মূলানুবাদ হইতে হবে। আরও দশ বিশটা শর্ত আছে, এইগুলি ফলো করে পৃথিবীতে কোথাও কোনো কোনো দেশে কোনো ভাষায় কোরআনের পূর্ণাঙ্গ কাব্যানুবাদ হয়েছে বলে তথ্য নাই। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, কৃপা করে, ফয়সালা করে, সিদ্ধান্ত নিয়ে সাহায্য করে তার এই নগণ্য বান্দা আপনাদের এই কবির হাতে বাংলা ভাষায় সম্পূর্ণ কুরআনের কাব্যিক অনুবাদের কাজটি করিয়েছেন। দুই পৃষ্ঠা শুনবেন না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাব্যানুবাদ করছি। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। আমি খুব মানে সবার পরিচিত সূরা, সূরা আর রহমান, এটা আমাদের সাধারণ মুসলিম নাগরিকদের পরিচিত। সূরা আর রহমান থেকে কিছু অংশ, শেষের অংশ আমি পেশ করছি। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان. هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان. ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان.
মুদাহাম্মাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সম্পূর্ণ তেলাওয়াত করছি না, সংক্ষেপিত করলাম, তর্জমা শোনাচ্ছি সূরা শেষ পর্যন্ত। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, ইয়াকুত ওয়াল মারজান, পদ্মরাগ এবং প্রবাল, পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। আন্দাজে বলা হচ্ছে না, কোরআন থেকে বরাবর বলা হচ্ছে। ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ঠিক কিনা বলেন? সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এই সূরার সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। কাব্যানুবাদ যেটা আল্লাহ করাইছেন আমারে দিয়া, সেটা বলতেছি, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই মাপে, এই তালে, এই ছন্দে, এই সৌন্দর্যে সম্পূর্ণ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত, সূরাতুল ফাতিহা থেকে নাসের শেষ আয়াত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এই ঢঙে সুন্দরভাবে হ্যাঁ, ছয় হাজারের অধিক সহজ সরল কঠিন জটিল ছোট বড় আয়াতের এই মিলে সুন্দরভাবে কবিতার অনুবাদের কাজটা সুসম্পন্ন আল্লাহ করাইয়া দিছেন মাত্র দুইশো চল্লিশ দিনের মেহনতে। নিঃসন্দেহে এটা আল্লাহর একটি কারিশমা, ঠিক কিনা ধরে বলেন? নিঃসন্দেহে নবুয়ত যেহেতু বন্ধ, রেসালত যেহেতু বন্ধ, হ্যাঁ, নবীদের মর্যাদাও বন্ধ, কোরআন তো বন্ধ হয় নাই, কিয়ামত পর্যন্ত কোরআনের মর্যাদা আছে, এটাও কোরআনেরই একটা মর্যাদা, বলেন সুবহানাল্লাহ। আর এই কাজটা আল্লাহ পাক করাইবেন, কাউকে না কাউকে দিয়ে করাইবেন। আল্লাহ পাক আমাকে এটা হয়তো করাইছেন, করাইবেন আমাকে দিয়া, এই জন্য আমার মধ্যে এটার ফিকির, এটার যোগ্যতা কলবের মধ্যে ঢাইলা দিয়েছেন, আমি শুধু প্রিন্টারের মতো লেখা গেছি, বলেন সুবহানাল্লাহ। তা না হইলে কোরআনের এমন জটিল কঠিন লম্বা লম্বা আয়াত আছে, হ্যাঁ বলেন তো উলামায়ে কেরাম, এই যে সহায় সহায় সম্পত্তি বন্টনের আয়াতটা পড়লে তো দাঁত ভেঙে যায়, পড়লে তো দাঁত ভেঙে যায়। সাধারণ তর্জমা পড়ে কয়জনে বুঝতে পারে কি বলা হয়েছে? এটার তর্জমা কবিতায় পানির মতো মিলে গেছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক চেয়েছেন বলে এটা পেরেছি, এটা আমার কোনো কৃতিত্ব নয়, এটা আপনাদের সামনে একটা জিনিস আল্লাহ উপহার দিয়েছেন, এটার পরিচয় করাই দিলাম। আমার লেখা বই তো পঞ্চাশের অধিক, সব বই নিয়ে তো আমি মাহফিলে ঘুরি না, বেশিও না, এটাও বেচার জন্য আনি নাই। এরপরও ড্রাইভারের কাছে কিছু কপি থাকে, কেউ সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করে নেবেন। যাই, এটা এর বংশধর, বংশধর মানে উত্তরসূরি, আমরা খালিদ বিন ওয়ালিদ উত্তরসূরি। দুইটা ঘটনা এক মিনিটে বলি। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ারমুকের যুদ্ধ পরিচালনার জন্য সাহাবী আবু উবাইদা ইবনুল জাররার নেতৃত্বে ত্রিশ হাজার মুসলমান ইয়ারমুখে পাঠাইলেন। খালি।